ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো। ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী বেশ, যিনি ভোটের সময় আসেন আর বলেন I love you, টুপি পরাতে আসেন, হাঁটু ছেঁড়া জিন্স পরে। আরেকজন চাকর মানুষ ভূঁইয়া, মেদিনীপুরের লজ্জা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী, যার মিথ্যা লগ্নে জন্ম, চোর মমতা, যিনি এখানে এসেছিলেন তু খিচ মেরি ফটো, তিনি এখানে যা যা বলে গেছেন তার উত্তর দিতে এসেছি। আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন, রামবাবু থেকে, হাসিদি থেকে, গণেশবাবু থেকে, আমি সকলকেই চিনি। একান্তভাবে পাঁচ বছর কাজ করছি। তার বাইরেও প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম, কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগরের দেশের লোক, অর্থাৎ আমরা সবাই মেদিনীপুরের লোক। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাম্ভিক দুর্নীতির শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে। চাকরি নেই, শিল্প নেই, কৃষক আলু চাষি খতম, ধান চাষি খতম, আট হাজার দুশো স্কুল বন্ধ, ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ। ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না। আপনারা দেখেছেন ভিডিও, ওনার গলায় একটা হলুদ রঙের উত্তরীয় ছিল, এই উত্তরীয় ছিল ওনার গলায়। উনি এত দাম্ভিক, ওনার অভাব আছে, চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে, মালা কিনতে পারেননি, বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি, নিজের গলার ব্যবহৃত উত্তরীয়টা উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে, তাও পুলিশের হাত দিয়ে, শৈলেশ উপাধ্যায় আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে। আপনি ক্ষমা চান Mamata Banerjee, আপনি কে হরিদাস?
আমরা ভারতীয়রা, বাঙালিরা বর্ণ পরিচয় স্রষ্টাকে প্রণাম করি, আর ওর ভাইপোতো আরো জ্ঞানী। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে তমলুকে এসে বলছে বর্ণ পরিচয় স্রষ্টার নাম সতীশ সামন্ত। মনে আছে? দু হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলাবাজ ভাইপো, বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত। এত জ্ঞানী, ইনি বাংলা বাঙালির জন্য একেবারে কেঁদে আকল। বাম সাইডে ববি, তার নাম ফিরহাদ হাকিম, সে বলছে পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না। কোন বাংলা বাঙালির গল্প নাই। রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিৎ পটাং, পিসিমণি চিৎ পটাং, তৃণমূল গণফট। তাই এত কান্নাকাটি। মূল কথায় আসি। মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী। ভারতবর্ষের পার্লামেন্টে সবচেয়ে কম উপস্থিতি কার? ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী বেশ, যিনি ভোটের সময় আসেন আর বলেন I love you, টুপি পরাতে আসেন হাঁটু ছেঁড়া জিন্স পরে, তিনি দাঁড়িয়ে আছেন ডাঙায়। আরেকজন চাকর মানুষ ভূঁইয়া, মেদিনীপুরের লজ্জা, সে দাঁড়িয়ে আছে পাশে, আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো। এই আছে Mamata Banerjee. তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন? এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? হাজার টাকা। ধানের চালের কুইন্টাল কত? সাড়ে তিন হাজার টাকা মোটা চাল। মোবাইলে রিচার্জ করতে লাগে কত? সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের। আরে মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে, দশ লাখের রোজগার আছে, আপনি বলছেন চলে আসুন হাজার টাকা দেব।
আমি ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান। আরে ওরা তো মুম্বাই, সুরাট, পুনে, দিল্লির করোলবাগ রোজগার করে, কোটি কোটি টাকা রোজগার করে। এই দাসপুর ঘাটালে পাকা বাড়িগুলো দেখেন না? কোথায় থাকেন? সুরাটে। কোথায় থাকেন? পুনেতে। কোথায় থাকেন? করলবাগে। ওখান থেকে রোজগার করে এনে পশ্চিমবঙ্গে জমি কিনছেন, আপনি স্ট্যাম্প ডিউটি পাচ্ছেন, বাড়ি করছে, পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে, ট্যাক্সের টাকা পাচ্ছে। আর আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, ঘাটালের কোন নার্সিংহোম নেয়, হ্যাঁ কিনা? আর ওরা তো ওখানে ভালো আছে, আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে সব চিকিৎসা ফ্রি পাচ্ছে। আপনার কথা কেউ টুপি পড়বে না। আমি ছত্তিশগড়ে ভোট প্রচারে গেছিলাম বাঙালিদের কাছে, দিল্লিতে গেছিলাম, মুম্বাই পুনেতে গেছিলাম। তারা বলছে, দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন।